প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আবার একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। Village Education Resource Center ভার্ক জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। সংস্থাটি সহকারী পরিচালক পদে লোকবল নিয়োগ দিবে। আগ্রহী প্রার্থীগণ কীভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, আবেদনের শেষ তারিখ সব কিছু এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন। পদের নাম সহকারী পরিচালক। পদ সংখ্যা নির্দিষ্ট নয়, কত সংখ্যক লোক নিয়োগ করা হবে তা বিজ্ঞপ্তিতে নির্দিষ্ট করে বলা হয়নি। বয়সসীমা কমপক্ষে পঁয়ত্রিশ থেকে সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছরের মধ্যে হতে হবে। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। শিক্ষাগত যোগ্যতা masters degree in any discipline. প্রার্থীগণকে ক্ষুদ্র ঋণ কার্যক্রমে সমপর্যায়ের পদে কমপক্ষে দুই থেকে তিন বছরের অভিজ্ঞতা সহ পাঁচ থেকে ছয়টি শাখা পরিচালনার দক্ষতা থাকতে হবে। মোটরসাইকেলের বৈধ ড্রাইভিং লাইসেন্স এবং কম্পিউটারের দক্ষতা এবং রিপোর্ট লেখার পারদর্শী হতে হবে। চাকরির মূল দায়িত্বসমূহ: শাখা অফিস ব্যবস্থাপনা ও পরিচালনা করা, শাখা অফিসের তত্ত্বাবধান করা, কর্মীদের প্রশিক্ষণ দেওয়া এবং উন্নয়ন কাজ করা, কর্মীদের উন্নয়নের জন্য প্রয়োজনীয় কর্মপরিকল্পনা প্রস্তুত করা, নতুন গ্রুপ খোলার জন্য জরিপ পরিচালনা করা, গ্রুপ মিটিং এবং প্রশিক্ষণের ফলো আপ করা, প্রয়োজনীয়তা অনুযায়ী সকল প্রোগ্রামের জন্য সাপ্তাহিক, মাসিক, ত্রৈমাসিক ও বার্ষিক প্রতিবেদন প্রস্তুত করা, দৈনিক ক্যাশ প্রবাহ এবং আয় ব্যয় পরীক্ষা করা, বার্ষিক লক্ষ্যমাত্রা অর্জন করা, শাখা অপারেটিং খরচ নিয়ন্ত্রণ করা, শাখা অফিসের নগদ প্রবাহ, আয় ব্যয় এবং ব্যালেন্সিং শিট চেক করা, শাখার লক্ষ্য মাত্রা অর্জনে নিশ্চিত করা। বেতন ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধাসমূহ: মাসিক বেতন আটচল্লিশ হাজার একচল্লিশ টাকা। তবে সংস্থার নীতিমালা অনুযায়ী যোগদানের ছয় মাস পর মর্গ ভাতা সহ মোট একান্ন হাজার সাতশো বারো টাকা প্রাপ্ত হবেন। এছাড়াও সংস্থার নিয়ম অনুযায়ী বার্ষিক ইনক্রিমেন্ট, মর্গ ভাতা, পিএফ, উৎসব ভাতা, বৈশাখী ভাতা, মোবাইল বিল, স্টাফ কল্যাণ ও স্বাস্থ্য কল্যাণ তহবিলের নীতিমালা অনুযায়ী নিজ ও পরিবারের সদস্যদের চিকিৎসা খরচ, সুদবিহীন হায়ার পারচেস, মোটরসাইকেল সহ রক্ষণাবেক্ষণের জন্যে মাসিক তিন হাজার টাকা ভাতা প্রদান করা হবে। এছাড়াও অন্যান্য সকল সুবিধাদি প্রদান করা হবে। Work place work at office. চাকরির ধরন ফুল টাইম জব, কাজের একটি স্থায়ী চাকরি। আবেদন পদ্ধতি: আগ্রহী প্রার্থীদের আগামী ষোলোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে আবেদনপত্র সাথে জীবন বৃত্তান্ত, দুইজন ব্যক্তির রেফারেন্স সহ দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, মার্কশিট, জাতীয় পরিচয়পত্র, মোটরসাইকেল ড্রাইভিং লাইসেন্সের সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতার সনদের সত্যায়িত ফটোকপি এবং প্রয়োজনীয় কাগজপত্র সহ নিম্ন ঠিকানায় পাঠাতে হবে। আবেদনপত্র অবশ্যই মোবাইল ও ফোন নম্বর খামের উপর পদের নাম লিখতে হবে। উল্লেখ্য যে পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। আবেদনপত্র পাঠানোর ঠিকানা: নির্বাহী পরিচালক, Village Education Resource Center, ভার্ক, বি ত্রিশ, এখলাসউদ্দিন খান রোড, আনন্দপুর, সাভার, ঢাকা তেরোশো চল্লিশ।